ফ্রিল্যান্সিং বা অনলাইন মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং করাটা যাবে কিনা। আবার অনেকে অ্যাফিলিয়েট মার্কেটিং যেটাকে বলা হয়, যে কারো বিজনেসকে মার্কেট করার মাধ্যমে নিজেকে কিছু কমিশন নেওয়া। এই কমিশনটা আসলে আসলে জায়েজ হবে কিনা এটা নিয়েও অনেক ইখতিলাফ বসছে। তো এখানে আমি আমার যে দৃষ্টিভঙ্গিটা, সে দৃষ্টিভঙ্গিটা হচ্ছে এটা, আমি যেহেতু এগুলো ফিল্ডে কাজ করতেছি, আমার ফ্যামিলিও কাজ করতেছে, আমার বড় ভাইও সেও এখানে কাজ করে, আমি এটা খুব ভালো করে জানি। তো এই বিষয়গুলোর একটা মূল যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আপনি যখন এগুলো কাজ করতে যাবেন সেগুলোর কয়েকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে। এক নম্বর খেয়াল রাখতে হবে যে আপনি এখানে যে টাকাটা পাচ্ছেন সেটা কি সুদ সহ পাবেন নাকি সুদ ছাড়া পাবেন, এটা আপনাকে অ্যানালাইসিস করতে হবে। সেকেন্ডটা হচ্ছে যে আপনি এমন কিছু জিনিস ডিজাইন করতেছেন যেইগুলো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়ের বা তার গুণের বা কর্মের পরিচয়ের খেলাফ হবে। যেমন আপনি একটা প্রাণীর ছবি আঁকলেন, ডিজাইন করলেন, কাস্টমাইজ করলেন, যেটা হচ্ছে একেবারে হুবহু বাস্তব জীবনে, যেমন একটা ঘোড়া আঁকলেন, ঘোড়াকে আপনি এটাকে মার্কেটিং করবেন, এটা আসলে করা যাবে কিনা যাবে না। কারণ আমাদের পবিত্র কোরআনে বহু জায়গাতে বলেছে যে অন্য প্রাণীদেরকে কেউ যদি অঙ্কন করে তাহলে কিয়ামতের দিন তাকে ওটা দিয়ে তাকে তাকে বলা হবে যে তুমি ওটা জীবিত করো, মানে তাকে জীবন দিতে বলবে। মানে আপনি ধরেন একটা ঘোড়া বানালেন, আপনাকে কিয়ামতের দিন আপনাকে বলা হবে যে আপনি এটাকে, আল্লাহ আপনাকে বলবে যে তুমি এটাকে জীবিত করো। আপনার ওই যে চিত্র, মানে যে ডিজাইনটা করেছেন সেখান থেকে বলবে যে এটাকে তুমি জীবিত করো। তো এখান থেকে বোঝা যায় যে আমরা এখান থেকে মানে বিরত থাকা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে সবসময় আপনি যখন মার্কেটিং করবেন যে সেই জায়গাতে যে জায়গাতে আপনার প্রতারণার সম্ভাবনা থাকবে না, সেরকম জায়গায় সেরকম প্ল্যাটফর্মে আপনাকে মার্কেটিং করতে হবে। মার্কেটিং করা হালাল, মানে হারাম না, মার্কেটিং করাটা হালাল। আপনি যেমন একটা অনলাইনে ঘিয়ের মার্কেটিং করতে পারেন, তারপর আপনি মধুর মার্কেটিং করতে পারেন, বিভিন্ন অর্গানিক বিষয়ের, অর্গানিক ফুড বিষয়ে আপনি এগুলো মার্কেটিং করতে পারেন। ইভেন আপনি চাইলে আপনি জামা কাপড় বিভিন্ন বিষয়ের উপর আপনি মার্কেটিং করতে পারেন, সেটা হালাল হবে অবশ্যই। কিন্তু যদি আপনি এখানেও মার্কেটিং করার সময় প্রতারণার আশ্রয় নেন তখন সেটা আপনার জন্য হারাম হয়ে যাবে। এখানে যদি আপনি প্রশ্ন করেন যে ভাই এটা সুন্নাত হবে না বিদাত হবে, তাহলে এটা আপনার সমস্যা। কারণ এই অনলাইন মার্কেটিং এর জগৎটা হচ্ছে পুরোটাই নতুন এবং এগুলো উপকারিতাও আছে, কিছু অপকারিতাও জিনিস আছে। ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা চিন্তা করতে হবে। আমি আশা করছি যে এই সেক্টরটাও একটু বুঝাতে পারলাম সংক্ষেপে।